কাঁচা কাঁঠাল রান্না আমি অনেক পছন্দ করি, এজন্য গ্রাম থেকে আসার সময় কাঁচা কাঁঠাল নিয়ে আসছিলাম, সেটা আজকে রান্না করব। আর হচ্ছে যে পরিমাণ গরম পড়তেছে, আমের ভর্তা বানাবো, আর হচ্ছে পুঁই ফল ভাজি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমি যেদিন বাড়ি থেকে আসি সেদিনের ভিডিও। তো আমি দুপুরবেলায় হচ্ছে কাজকর্ম সব সেরে ফেলছি। বাড়ি থেকে আসার পরে কিন্তু অনেক কাজ থাকে, বাসা পরিষ্কারের কাজটা তো বেশি গুরুত্বপূর্ণ, তো বাসাটা পরিষ্কার করে ফেলছি। তো তারপরে প্রচুর গরম লাগতেছিল, তো বাড়ি থেকে এই তো ছোটো ছোটো আমগুলো আনছি, সেগুলো বেটে নিলাম। তো এখানে ধনিয়া পাতা, কাঁচামরিচ সব কিছু বেটে নিয়ে আমটা মাখিয়ে নিলাম। তো ধনিয়া গুঁড়াও দিয়েছিলাম, লবণ। তো তারপরে তো মাখিয়ে নিয়ে তারপরে খেয়ে নিলাম। তারপরে আম ভর্তা খাওয়ার পরে বাড়ি থেকে কাঁঠাল আনছিলাম দুইটা, তো একটা হচ্ছে বেশি বড়, সেটা পাকিয়ে খাবো। আর এটা হচ্ছে শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসছি, এটা হচ্ছে একটু ছোট ছিল, তো এই তো কেটে নিলাম। তো অর্ধেকটা রান্না করবো আর অর্ধেকটা হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। এদিকে পুঁই ফলও কেটে নিয়েছি, আর হচ্ছে রান্না করার জন্য পেঁয়াজ রসুনও কেটে নিয়েছি। তো প্রথমে হচ্ছে পুঁই ফলটা ভাজি বসিয়ে দিব। তো এদিকে প্রথমে পেঁয়াজ, তারপরে মরিচ আর রসুন ভেজে নিলাম। তো বাড়ি থেকে যেহেতু এবার অনেক পেঁয়াজ রসুন নিয়ে আসছি, এই জন্য রান্নাতে পেঁয়াজ রসুনের পরিমাণটা বেড়ে গেছে দেওয়া। তো এই তো এদিকে পুঁই ফলটা ভাজি হচ্ছে, আর এদিকে কিন্তু আমি কাঁঠাল রান্না করার জন্য সব মশলা বেটে নিয়েছি। মানে মাংস যেভাবে রান্না করি ওভাবেই কিন্তু আমরা কাঁঠাল রান্না করি। তো এখানে হচ্ছে প্রথমে আমি কাঁঠালটা একটু ভাপিয়ে নিব, যেহেতু কাঁঠালে কষ থাকে। তো এখানে লবণ আর একটু হলুদ দিয়ে কাঁঠালটা একটু ভাপিয়ে নিব। কাঁঠালে মানে পাতিলটা একটু ছোট হয়ে গেছে, তো যাই হোক কোনো রকমে আমি একটু ভাপিয়ে নিলাম। অর্ধেকটা হচ্ছে আমি রেখে দিব, কাঁঠালের চপ বা বড়া এটা ওইটা বানাবো। তো অর্ধেকটা রেখে দিয়ে বাকিটা আমি রান্না করে ফেলবো। তো এই তো বাটা মশলাটা এখানে আমি ভেজে নিচ্ছি। তারপরে এই তো লবঙ্গ, এলাচ, দারুচিনি সব কিছু দিয়ে দিচ্ছি। তো তারপরে লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে কাঁঠালটা আমি দিয়ে দেবো। আর কাঁঠাল রান্না কিন্তু আমি খুবই পছন্দ করি, তো এই জন্য এবার ভাবলাম যে নিয়ে আসছি যেহেতু আজকে টাটকা টাটকাই রান্না করি। তো এই তো লবণ হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম, তো পানি ঝরাতে রেখে দিয়েছিলাম। তো এবার দিয়ে দিলাম আমি। তারপরে কষিয়ে নিব মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব। তো কাঁঠাল রান্না কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমি তো খুবই পছন্দ করি। তো রুটি দিয়ে খেতেও কিন্তু খুবই ভালো লাগে কাঁঠাল রান্না। তো এই তো সেদ্ধ হয়ে গেছে। তো তারপরে আমি ঝোল রাখার জন্য একটু পানি দিয়ে দিলাম। তো ঝোল আমি বেশি রাখবো না, কি মানে অল্পই রাখবো, মানে মাখা মাখা ঝোল রাখবো। আর এটা আমি কিন্তু শুধু শুধু খেতে খুবই পছন্দ করি। তো গরম গরম এটা শুধু শুধু খেতেও অনেক ভালো লাগে। তো এই তো রান্না শেষ। তো আজকে রাতের জন্য ছিল হচ্ছে পুঁই ফল ভাজি, কাঁঠাল রান্না। আর হচ্ছে এই তো কাঁঠালটা ঠান্ডা হয়ে গেছে, এটা আমি ফ্রিজে ডিপে রেখে দিব। তারপর গরম গরম নিয়ে চলে আসলাম খাওয়ার জন্য। তো কাঁঠাল রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।